হরে কৃষ্ণ। Dahijuri জাগ্রত ছাত্র সমাজে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তথাকথিত পণ্ডিতেরা গীতার অসংখ্য ধরনের ব্যাখ্যা লিখে কৃষ্ণ কথার নামে একটি ভালো ব্যবসা ঝাঁকিয়ে বসেছে এবং তাদের মধ্যে প্রায় কেউই শ্রীকৃষ্ণকে বিশ্বাস করেন না। আর এটাই হচ্ছে আসুরিক প্রবৃত্তি, কারণ অসুরেরা কখনো ভগবানকে বিশ্বাস করেন না, কিন্তু তারা ভগবানের সম্পত্তি ভোগ করার জন্য অত্যন্ত তৎপর। পরম্পরার ধারায় প্রাপ্ত ভগবদ্গীতা যথাযথ প্রচার করার বিশেষ প্রয়োজন আছে। এই ভগবদ্গীতা হলো মানুষের প্রতি ভগবানের একটি বিশেষ উপহার। মানব সমাজে এটি এক অমূল্য সম্পদ। তাকে যথাযথভাবে গ্রহণ না করে জল্পনা কল্পনামূলক নিবন্ধ গ্রন্থ মনে করলে কেবলমাত্র সময়ের অপচয় করা হয়। তাই এই ভগবদ্গীতা পরম্পরা ধারায় আমরাকে গ্রহণ করা উচিত। ভগবদ্গীতায় চার নম্বর অধ্যায়ের দু নম্বর শ্লোকে ভগবান বলেছেন, এবং পরম্পরা প্রাপ্তমিমং রাজর্ষয়ো বিদুঃ স কালেনেহ মহতা যোগ নষ্ট পরম তপঃ। অর্থাৎ এইভাবে পরম্পরার মাধ্যমে এই পরম বিজ্ঞান রাজর্ষিরা গ্রহণ করেছিলেন, কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং সেই যোগ নষ্ট প্রায় হয়েছে। তাই আমাদেরকে পরম্পরা ধারার মাধ্যমে এই গীতা গ্রহণ করা উচিত।